যে টাইটেলটা দিয়েছি সেটি হচ্ছে যে নারীবাদটা কি নারীর জন্য সমস্যা নাকি হচ্ছে সমাধান। তো আপনি এই বিষয়টা আপনি আপনার জায়গা থেকে এক্সপ্লেইন করবেন। এইটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আপনি এটি হচ্ছে আমাদের সাথে কথা বলবেন এটি নিয়ে।
আম ঠিক আছে, আমি সেই জায়গা থেকে আলোচনা করব। আপনার যেটা টপিক থেকেই আলোচনা করব। ইউসা ভাই যে কথাগুলো বলছে সেগুলো থেকে পরে হয়তো যদি সময় পাই বলে দেবো, অসুবিধা নাই। আসলে নারীবাদ যে বিষয়টা, নারীরা যেটা অধিকার চাচ্ছেন সে অধিকারগুলো আসলে দেওয়া দরকার।
না না, নারীরা চাচ্ছে না, নারীরা চাচ্ছে না, নারীবাদীরা চাচ্ছে।
কারণ আমরা
নারীরা চাওয়া আর নারীবাদীরা চাওয়া মধ্যে ভিন্ন আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, নারীবাদীরাই মানে যারা না, ঠিক আছে, ঠিক আছে সিরাজি ভাই, নারীবাদীরাই চাচ্ছেন যে তাদের অধিকারগুলো দেওয়া হোক, তাদেরকে সমান অধিকার দেওয়া হোক, তাদেরকে ওই যেরকম মানে অনেক মানে এই যে ধর্মের যে কনসেপ্ট গুলো, এখন এখানে ধর্ম আসে অবশ্যই মানে কথা বললে, কেননা ধর্মের কনসেপ্ট গুলোতে অ্যাকচুয়ালি দেখেন যে নারীদেরকে খুব ধরনের মানে নিচু পদে রাখা হয়েছে।
নারীবাদীরা বলবেন, হ্যাঁ, নারীবাদীরা চাচ্ছে, হ্যাঁ বলেন। না না, আমরা এখানে ধর্মের কনসেপ্ট নিয়ে আলোচনা করছি না ভাই। আমরা এখানে আলোচনা করছি নারীবাদীদের যে এক অবস্থান।
আসতে হবে।
একটু শোনেন শোনেন, আপনি যদি এখানে ধর্মের সমালোচনা করেন তাহলে আমরা এখানে এটা অ্যালাউ করি না। হ্যাঁ, এটা আপনি হচ্ছে নিজে লাইভ করতে পারেন, সেখানে হচ্ছে আপনি হচ্ছে ধর্ম নিয়ে দিনভর হচ্ছে আলোচনা করতে পারেন। কিন্তু আমরা এখানে অ্যাথিজম কিংবা অ্যাথিজমের যে পার্ট গুলো আছে সেগুলো আমরা সমালোচনা করে থাকি। আমরা যে সমালোচনাগুলো করছি সেটি হচ্ছে আপনি খণ্ডন করতে পারেন এক, অথবা আপনি হচ্ছে এই এই বিষয়ে আপনি প্রমাণ করতে পারেন যে অ্যাথিজমের যে যে পার্ট গুলো আছে সেই পার্ট গুলো এই এই কারণে হচ্ছে যৌক্তিক। এখানে আমরা ধর্মের সমালোচনা করার কোনো সুযোগই আমরা রাখছি না, ঠিক আছে? ওইটা আমরা হয়তো ভিন্ন টপিক নিয়ে যেদিন আসবো না, এই ইসলামের উপরে কোনো একটা নির্দিষ্ট অভিযোগের জবাব নিয়ে যেদিন আমরা টাইটেল দিয়ে দিব সেদিন হচ্ছে আপনি এসে আমাদের সাথে ওটা নিয়ে আলোচনা করতে পারেন। কিন্তু আমরা নির্দিষ্ট টপিক আমরা হচ্ছে আলোচনা করছি, এখানে ধর্মের কোনো ধর্মের সমালোচনা হচ্ছে এখানে আমরা আজকে টপিকের মধ্যে রাখি নাই। আমরা বলতেছি নারীবাদটা যে আছে এই নারীবাদটার ভালো দিকগুলো হচ্ছে আপনি আমাদের সামনে উপস্থাপন করবেন। আমরা ওই দিকগুলো নিয়ে হচ্ছে আলোচনা করবো যে ওটা আসলে সঠিক নাকি ভুল, এটা হচ্ছে আমরা আলোচনা করবো। বলেন।
অবশ্যই সঠিক। কেননা নারীবাদ যেটা গড়ে উঠছে সেটা হলো ইন্টারন্যাশনালি গড়ে উঠছে। মানে সবাই মানে প্রত্যেকটা দেশের থেকেই মানে মানুষ সবল বা মানুষের চিন্তা চর্চা করেই কিন্তু এই নারীবাদ বিষয়টা গড়ে উঠছে। কেননা নারীরা সবসময়ই প্রত্যেকটা মানে সারা পৃথিবীতেই মানে একটা পুরুষতান্ত্রিক সমাজ যে গড়ে উঠছে সে সমাজে নারীরা কিন্তু তাদের অগ্রাধিকার পাচ্ছে না বা পায় নাই। তার জন্য কিন্তু তারা আজকে উঠে আসছে। তো এটা ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যে নারীবাদের একটা হয়তো স্লোগান চলে বা তারা একটা ই করে। তো এটা ঠিক, আমি এটাতে মানে ই করি না। কেননা ওদেরকে অনেক বিষয় থেকে বঞ্চিত রাখা হয়েছে। অনেক সময় বিতে মানে সময় চলে গেছে। সে সময়তে মানে তাদেরকে অনেক দাবানো হয়েছে। সেগুলার থেকে তারা এখন আস্তে, আস্তে ধীরে, ধীরে তারা চাইতেছে তাদের অধিকারগুলো আমরা দিতে রাজি। আমি আমি অন্তত দিতে রাজি। আমি চাই সেটা দিতে। কেননা আমরা যখন দেখি যে আমরা যেকোনো একটা সমাজে যখন থাকি বা একটা ধার্মিক রুলস নিয়ে আমরা চলি, সেই রুলস গুলোতে নারীদেরকে অনেক মানে ছোট করা হয়েছে বা অনেক ই করা হয়েছে। মানে বহুত বস্তুর থেকে মানে বঞ্চিত করা হয়েছে। তো আমরা যখন দেশের একটা আইন দিয়ে দেখি বা আন্তর্জাতিক আইন যেগুলো আছে সেগুলোর থেকে যখন দেখি তখন সম সম অধিকার দেওয়ার কথা বলা আছে। তো সে জায়গাতে তারা সম অধিকার দিচ্ছেন বা দেশের আইনেও তাদেরকে দিচ্ছেন সম অধিকার। আর দিবেন, ভবিষ্যতেও দিবেন, অসুবিধা নাই। কোনো, কোনো বিষয় হয়তো কোনো, কোনো জায়গায়, কোনো, কোনো দেশে যদিও না থাকে, যদিও এমনি লিখিতভাবে থাকলেও যদি তাদেরকে ইমপ্লিমেন্ট করা হয় নাই, কিন্তু অলরেডি আস্তে, আস্তে হবে।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? তামিম ভাই, তামিম ভাই আপনার একটু বলি। তামিম ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
এটা আমি মানে ই করি। জি,
তামিম ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন তামিম ভাই?
জি বলেন, বলেন, বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি সিরাজি ভাই বলেন।
হ্যাঁ, এবার আপনি আপনি যখন কথা বলবেন খুব লম্বা করে বললে আমরা ধরেন হচ্ছে ভুলে যাব, হ্যাঁ, বিষয়গুলো। তো যাই হোক, আপনি প্রথম যে পয়েন্টটা আনছেন যে এটি হচ্ছে এখন বিশ্বব্যাপী এটি একটি অবস্থান সৃষ্টি করছে, এবং বলতেছেন যে নারীদেরকে আগে নারীরা হচ্ছে তাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে বা এরকম অনেক কিছুই আপনি আনতেছেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা বিষয়গুলো নিয়েও কথা বলবো আপনার সাথে। আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে রেজাউল ইসলাম ভাই, ওনার সাথে কথা বলে আসি।
সিরাজি ভাই আপনার কথাগুলো একটু কেটে, কেটে আসতেছে, হ্যাঁ? একটু যদি ভালো ই দিয়ে মানে আরেকটু যদি চেষ্টা করতেন। আওয়াজটা একটু কেটে, কেটে আসতেছে।
সিরাজি ভাই, আপনার কথা স্পষ্ট না।
আচ্ছা, স্পষ্ট না?
না, কথা কেটে আসতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমার একটু প্রবলেম, আপনি কথা কন্টিনিউ করেন রেজাউল ভাই।
জি, এক্স মুসলিম ভাই, সরি তামিম ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি বলছিলেন যে হচ্ছে যে আমি শুনেছি আপনার কথা। আপনি বলছিলেন যে হচ্ছে যে নারীদের যে নারীবাদী যে আন্দোলন, একটা আন্তর্জাতিক আন্দোলন, এবং আরো কিছু যুক্তি আপনি দিয়েছেন নারীর সমতার, নারী পুরুষের সমতার কথা বলে। তো এই সমস্ত কারণে নারীবাদ হচ্ছে একটি নারীর প্রতি কল্যাণমূলক এবং ন্যায়সঙ্গত একটি আন্দোলন। নারীবাদ হচ্ছে এটা ন্যায়সঙ্গত একটি আন্দোলন। এটি আপনি আপনি বিভিন্ন পয়েন্ট তুলে ধরেছেন এর প্রেক্ষিতে, তাই না?
হ্যাঁ, জি, জি রেজাউল ভাই বলেন।
জি। এখন বিষয়টি হচ্ছে কি যে আমরা আলোচনা করতে পারি যে নারী, আপনি কোন একটি মতবাদ বা কোন একটি সমাজ বা রাষ্ট্র কোন একটি মতাদর্শ গ্রহণ করে, যদি কোনো একটা মতাদর্শ গ্রহণ করে, এখন সেই মতাদর্শ কি ভালো না মন্দ, আমরা অবশ্যই সেই মতাদর্শের একটা বিচার করতে পারি তার ফলশ্রুতি দিয়ে, যে সেই মতাদর্শ গ্রহণ করার ফলে তারা কি ধরনের ফলাফল অর্জন করেছে, আমরা এর মাধ্যমে জানতে পারি। আপনি কি আমার এই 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 কথার সাথে একমত?
হ্যাঁ, অবশ্যই। তাহলে আপনি সেই মতাদর্শের বিষয়ে আলোচনা করলে যেরকম ধরেন ইসলাম একটা মতাদর্শ, সেই হিসাবে আলোচনা করেন, আমি আছি।
না, আমি ওটাই বলছি যে
ইসলাম কতটুকু অধিকার দিয়েছেন।
নারীবাদী মতাদর্শ তো ইউরোপ আমেরিকা গ্রহণ করেছে, তাই না? তো আমরা হচ্ছে যে তখন আমরা এখন ইউরোপ আমেরিকাতে নারীর যে অবস্থা, আমরা সেটা যদি যাচাই করি তাহলে তো আমরা বুঝে নিতে পারি যে হচ্ছে যে এখানে নারীরা আসলে কতটা ভালো আছে কিংবা মন্দ আছে, বা নারীবাদী আন্দোলন ভালো নাকি মন্দ, আমরা সেটা জানতে পারি। আপনি এটা তো আমরা বুঝতে পারবো তখন, তাই না?
সে জায়গায় কিছু ই থাকতে পারে, মানে যেটা বলে কমি, কমি মানে ওই কিছু কমতি থাকতে পারে। নারীরা যে অধিকারগুলো চাচ্ছে সেই অধিকারগুলো হয়তো নাও দিতে পারে সে দেশ, সেজন্য কমি থাকতে পারে। কিন্তু আইন আইন সেটা বলে না।
হুম, থাকতে পারে। আরেকটি বিষয় আছে, সেটি হলো যে আপনি চাইতে পারেন একটি একটি বিষয়, ধরেন আপনি আপনার অধিকার এবং একটি সমাজ কিভাবে একটি উন্নততর সমাজ এবং ন্যায়সঙ্গত সমাজ হতে পারে, এটি আপনি অনেক কিছুই চাইতে পারেন, কিন্তু সব চাওয়া তো বাস্তবসম্মত হয় না। অনেক চাওয়া আছে ইউটোপিয়া, যে অনেক চাওয়া আছে কাল্পনিক এবং তাত্ত্বিক, যেটা বাস্তবসম্মত নয়, এরকমও তো আছে। সুতরাং সব চাওয়াই যে হচ্ছে সমাজে হচ্ছে যে সেটা কার্যকর হবে বা কার্যকর করা সম্ভব এমনটি নাও হইতে পারে, তাই না?
হ্যাঁ, এটার সাথে আমিও একমত, নাও হইতে পারে। কেননা অনেক সময় অনেক চাওয়া মানুষের কমতি থেকেই যায়। এটা আমি ঠিকই জানি। কিন্তু কথা হইলো যে আমাদের অধিকারগুলো দিতে হয়, দিতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে। তারপরেও আমাদের অধিকার,
কেননা আমরা পুরুষরা যেহেতু অধিকারগুলো চাই, সেরকম তারাও চাইতে পারে। তাদেরও অধিকার আছে।
না, অধিকার হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, অধিকার চাওয়াতে কোনো সমস্যা নেই এবং আমরা অধিকার দিয়াতেও কোনো সমস্যা নেই।
আমি এটা নিয়ে কথা বলছি।
বরঞ্চ দেখেন আমরাও এটা চাই যে হচ্ছে প্রত্যেকেই প্রত্যেকের অধিকার পাক এবং ন্যায়সঙ্গতভাবে পাক। এটি আমাদেরও চাওয়া। কিন্তু আসলে কেউ কোনো অধিকার ন্যায়সঙ্গতভাবে পাচ্ছে কিনা এটি অবশ্যই আমরা যাচাই করে দেখতে পারি। সে অধিকার তো আমাদের রয়েছে, তাই না? যে একটা মানুষ একটা দাবি করলো যে আমি এই অধিকার চাই, তাকে সমাজ কোনো একটি সমাজ সেই অধিকার তাকে দিয়েছে এবং দেওয়ার পরে সেই অধিকার সে ঠিকমতো পেয়েছে কি, তার অধিকার সেখানে সে ঠিকমতো পেয়েছে কিনা, বা সেই সমাজটা ভালোভাবে সেই মানুষের অধিকার সংরক্ষণ করতে পেরেছে কিনা, এটাও তো আমাদের যাচাই করার অধিকার রয়েছে, তাই না?
সেটা সেটা ভিন্ন কথা। রেজাউল ভাই, ঠিক আছে, সেটা যাচাই করার অধিকার আছে, কিন্তু আপনার আগে সেটা অধিকারটা দিতে হবে তো। আপনি দিচ্ছেন কিনা সেটা আগে এই করেন যে আপনি দিচ্ছেন কিনা।
হ্যাঁ, ইউরোপ আমেরিকা তো দিয়েছে, তাই না? ইউরোপ এবং আমেরিকা তো দিয়েছে, এটা তো মানে
সঠিকভাবে নাও দিতে পারে।
সঠিকভাবে নাও দিতে পারে। তার মানে হচ্ছে যে তাহলে কারা কারা সঠিকভাবে দিয়েছে?
হুম।
নারীদের এই অধিকার কারা সঠিকভাবে দিয়েছে? এমন কোন রাষ্ট্র দেখাতে পারবেন?
না, এখনো আপাতত আমার এসে পড়ে না যে তারা সঠিকভাবে দিয়েছে বলে। কেননা প্রত্যেকটা পুরুষ তারা পুরুষতান্ত্রিক সমাজ চালাইতে চায়।
না, আপনার প্রত্যেকটা পুরুষ তারা পুরুষতান্ত্রিক সমাজ চালাতে চায়। তার মানে হচ্ছে নারীদেরকে সঠিক অধিকার পেতে হলে পুরুষ শূন্য সমাজ গঠন করতে হবে, যে সমাজে কোনো পুরুষ থাকবে না। এটি তো।
পুরুষ শূন্য বলতে পুরুষ থাকতে হবে এটা এটা বলি নাই আমি যে থাকতে হবে না। পুরুষ শূন্য বলতে না, মানে হলো যে পুরুষতান্ত্রিক, মানে পুরুষরা অধিকার অগ্রাধিকার, সেটা থাকতে হবে না, সম অধিকার থাকতে হবে।
আপনি বললেন যে পুরুষরা ডমিনেট করতে চায়, তাহলে তো এইটার সমস্যা ধরলেন। এই সমস্যার সমাধান তো একটি হতে পারে যে সেখানে কোনো পুরুষ থাকবে না, সেই সমাজে কোনো পুরুষ থাকবে না, তাইলে এই সমাজ সমাধান হতে পারে।
নো, আপনার নো, পুরুষ তো থাকবেই, কিন্তু পুরুষতান্ত্রিক যেটা হলো পুরুষরা অগ্রাধিকার বা পুরুষদের যে ক্ষমতা পাওয়ার বেশি, সেটা থাকতে হবে না, সম অধিকার।
তাহলে তাহলে হুম হুম। তাহলে তাহলে বুঝতে পারছি তো ওই রকম কোন সমাজ কি পৃথিবীতে বর্তমানে আছে যারা যে অধিকারের কথা নারীবাদীরা চাচ্ছে?
পৃথিবীতে পৃথিবীতে নাই, কিন্তু গড়তে হবে।
পৃথিবীতে নেই।
সেটার দিকে আপনি একমত আছেন কিনা? গড়তে আপনি চেষ্টা করতেছেন কিনা?
আমি ন্যায়সঙ্গত সমাজের পক্ষে আছি, যেখানে উভয় নারী পুরুষ সবাই একটা ন্যায়সঙ্গত পরিবেশে এবং সুন্দর সমাজে তারা বেড়ে উঠবে। আমি এই সমাজ চাই। কিন্তু হচ্ছে যে আমি হচ্ছে যে কমপ্লিট ইকুয়ালিটি, 100% ইকুয়ালিটি সমাজ আমি মনে করি যে এটা বাস্তবসম্মত নয়, এটা বাস্তবসম্মত, এটা হওয়া সম্ভব নয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তো আমি তো ওরকমের অবাস্তব কোনো কিছু চাইতে পারি না, তাই না? এখন আপনি বলতেছেন যে পৃথিবীতে এমন কোনো সমাজই নেই যে নারীবাদীদের এই চাওয়াকে পূরণ করতে পারছে, তাই তো বলছেন?
নাও হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করতে পারি।
না না, নাও হতে পারে না, নাও হতে পারে না। আপনার আপনার জানা মতে আপনি বলেন যে এরকম কোনো সমাজ কি পৃথিবীতে আছে যারা নারীবাদীদের অধিকারকে সংরক্ষণ করতে পেরেছে, নারীবাদীদের চাওয়াকে পূরণ করতে পেরেছে?
সব চাওয়া পূরণ করা সম্ভব হয় না মানুষের, কিন্তু তাদেরকে ফ্রিডম দিতে হয়।
না না, তার মানে আপনি বলতেছেন যে নারীদের সব চাওয়া পূরণ করা সম্ভব নয় মানুষের পক্ষে, নারীবাদীদের, সরি, নারীবাদীদের সব চাওয়া পূরণ করা সম্ভব নয়।
তাদেরকে ফ্রিডম দিতে হবে। চাওয়া সম্ভব নয় মানে কি করতে হবে, সম্ভব চেষ্টা করতে হবে।
না, আচ্ছা আচ্ছা, কোন দেশ কি ফ্রিডম দিয়েছে? কোন দেশ কি ফ্রিডম দিয়েছে পৃথিবীতে? কোন দেশ কি ফ্রিডম দিয়েছে?
দিয়েছে, অনেক দেশে দিয়েছে, কিছু কিছু দিয়েছে, কিন্তু পুরোপুরি পুরোপুরি হয়তো দেয়নি।
কোন দেশ দিয়েছে? পুরোপুরি দেয়নি। কোন দেশ দিয়েছে? আপনার কিছুটা হলেও কোন কোন দেশ দিয়েছে? ধর 90% বা 80% দিয়েছে কোন?
হ্যাঁ, ইউরোপ, আমেরিকা এদিকে এইগুলা কান্ট্রিতে অলরেডি মানে মোটামুটি নারীদের অগ্রাধিকার দেওয়া আছে।
ওরা দিয়েছে। আচ্ছা, ওরা ওরা অধিকার দিয়ে, আচ্ছা আমি আপনাকে কিছু তাহলে পয়েন্ট বলি, ওরা অধিকার দিয়ে নারীকে পর্ন স্টার বানিয়েছে, নারীকে উলঙ্গ করে পুরুষের সাথে তাকে যৌন সঙ্গম ঘটিয়ে সেটাকে ভিডিও করে বাজারে ছেড়ে ব্যবসা করতেছে, টাকা ইনকাম করতেছে। আপনি কি এই অধিকারের ফলে আপনি কি নারীর এরকমের অধপতনকে আপনি সমর্থন করেন? ইউরোপ আমেরিকা যেটা হচ্ছে,
না, এটা আমি সমর্থন করি না, কিন্তু যারা করতেছে তারা মানুষ নয়, মানে মানুষ রূপে তারা অমানুষ।
তার মানে ইউরোপ এবং আমেরিকার মানুষরা হচ্ছে যে মানুষ রূপী অমানুষ, আপনি এটা বললেন, মানে স্বীকার করলেন।
যারা করতেছে এরকম তারা।
হ্যাঁ, যারা মানে ওই তো যে সরকার, মানে ওদের সরকারও তো এটাকে লাইসেন্স দেয়, ওটাকে এটা ব্যবসা করার জন্য তারা হচ্ছে লাইসেন্স দেয়। ওদের মিডিয়াগুলো এই নারীদেরকে নিয়ে যে, শোনেন আমি বলি আপনাকে শোনেন তামিম ভাই শোনেন, ওদের মিডিয়াগুলো এই নারীদেরকে ওদের টিভি চ্যানেলে নিয়ে আসে, নিয়ে এসে এদেরকে পর্ন স্টার, মানে না কথা বলছেন, ওদেরকে অ্যাজ এ স্টার, মানে মনে করেন শাহরুখ খান, আমির খান, আমাদের মানে যে যে বলিউডের বা হলিউডের যে যে সিনেমা নায়কগুলো আছে, এদেরকে যেভাবে স্টার হিসেবে যেভাবে মূল্যায়ন করে, তো ওদেরকে এভাবে স্টার হিসেবে মূল্যায়ন করে সমাজ তারা মিডিয়াতে নিয়ে এসে তাদেরকে নিয়ে সম্মান, তাদেরকে সম্মান জানায়, তাদেরকে নিয়ে আপনার বিভিন্ন প্রোগ্রাম করে, স্টার হিসেবে উপস্থাপন করে।
সেটা সেটা দিতে পারে, সেটা দিতে সেটা দিতে পারে।
তো ওদের সমাজ, ওদের রাষ্ট্র এবং ওদের রাষ্ট্র এদেরকে লাইসেন্স দেয় এবং এই ধরনের ব্যবসা করে, নারী দেহ, নারীকে উলঙ্গ করে যে ভিডিও তৈরি করা হয়, এই সমস্ত ব্যবসার নারী দেহকে পুঁজি করে ব্যবসা করার অনুমোদন দেয়, তারা লাইসেন্স দেয়। তো ওদের রাষ্ট্র, সমাজ, ওদের সোসাইটি সবই তো হচ্ছে তারা তো এটা করতেছে।
হ্যাঁ, এটা এটা তো কোনো খারাপ নয়।
তার মানে আপনি বলতেছেন যে ওদের রাষ্ট্র, সমাজ, ওদের সোসাইটি সব হচ্ছে একটা অমানবিক এবং তারা মানুষরূপী পশু, তারা তারা যারা এটা করতেছে।
না, তারা মানবিক, তারা মানবিক, তারা সবাইকে সম অধিকার দেয়।
মানে আপনি একটু না, আপনি একটু আগেই বলেছেন যে না না ভাই ভাই আপনি একটু আগে, না না একটা মিনিট তামিম ভাই, যে আপনি একটু আগে বলেছেন যে তারা মানুষ, তারা অমানুষ, তারা অমানুষ।
তারা দেখেন, আপনি বলতেছেন তাদেরকে, আপনি বলতেছেন তাদেরকে ই দেয় মানে তাদের তাদেরকে স্টার বানায়।
আপনি তাদের
আপনি বলতেছেন না তাদেরকে মর্যাদা দেয়। এই যে, হ্যাঁ রেজল ভাই,
তামিম ভাই আপনি একটু আগে বলেছেন যে তারা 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 অমানুষ, তারা মানুষ নয়, একটু আগে তো বললেন।
সেটা হলো যারা এই যে ব্যবসা করে তারা হলো মানুষ না।
যারা ব্যবসার অনুমতি দেয়, যারা ব্যবসার ভাই, যারা ব্যবসা করার অনুমতি দেয়, পারমিশন দেয়, তারা কি সমান দোষী নয়?
কিন্তু অনু সেই অনুমতি নিয়ে রেজাউল ভাই একটু বুঝতে হবে।
তারা কি সমান দোষে দোষী নয়?
রেজাউল ভাই একটু একটু বুঝতে।
তারা কি সমান দোষে দোষী নয়? ভাই আপনি বায়াসড হলে কিন্তু আমি আপনার সাথে শুনেন, আপনি যদি বায়াসড হন তাহলে আমি আপনার সাথে কথা বলতে পারবো না। আপনাকে আপনার কথাই হচ্ছে যে আপনাকে স্থির থাকতে হবে, দৃঢ় সংকল্প থাকতে হবে। যেমন আমরা ছোটবেলায় পড়েছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আপনি নিশ্চয়ই পড়েছেন, পড়েছেন কি আপনি এই কবিতা? তামিম ভাই আপনি কি পড়েছেন?
হ্যাঁ, পড়েছি অলরেডি, কিন্তু এই কবিতাটা আমি পড়ি নাই, কিন্তু আমাদের অন্য কবিতা থাকে।
পড়েছেন। তার মানে হচ্ছে যে অন্যায় করে এবং যে অন্যায় সহ্য করে তারা উভয় সমান অপরাধী। আর এখানে তো অন্যায় সহ্য করার কথা বলা হচ্ছে না, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে।
না, এটা অন্যায় সহ্য করে সে উভয় অপরাধী না। যে সহ্য করে সে অপরাধী না।
আমরা তো ছোটবেলায় তো আমাদেরকে এটাই শেখানো হয়েছে, এটাই শেখানো হয়েছে।
এটা ভুল শিখানো হয়েছে। এটা এটা আমি শিখি নাই অবশ্য, আমি পড়ি নাই।
আচ্ছা, যে ভুল শেখানো হয়েছে। আচ্ছা, যে অন্যায়কে সমর্থন করে, যে অন্যায়কে সমর্থন করে, অন্যায়ের অনুমোদন দেয়, অন্যায় করার অনুমোদন দেয়, সে কি অপরাধী নয়?
হ্যাঁ, সেটা বলতে পারেন। সেটা সেটা বলতে পারেন, সেটাও অপরাধী।
সে কি অপরাধী নয়?
হ্যাঁ, সেটা অপরাধী।
তাইলে হচ্ছে যে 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 আপনারা বললেন যে ওই নারীর দেহকে দিয়ে ব্যবসা করতেছে, তাকে আপনি অমানুষ বললেন। তো যারা অনুমোদন দিচ্ছে, আপনি বললেন যে একটু আগে, আবার এখনই স্বীকার করলেন যে হ্যাঁ তারাও অপরাধী, তাহলে তারাও কি তাহলে অমানুষ নয়?
না, এখানে আরেকটু বুঝতে হবে, মানে আপনাকে অনুমোদন দেওয়া হয়েছে, আপনি যদি সেটাতে এগ্রি থাকেন, আপনার যদি নিজের ইচ্ছা থাকে, তো সে জায়গায় আপনি যদি উলঙ্গ হয়ে আসেন, তো আপনার কাছ থেকে বলা হবে না যে আপনি কেন আসলেন উলঙ্গ হয়ে।
বলেন।
তো আপনার সেটা অধিকার দেওয়া হয়েছে, আপনার অধিকারটাকে হরণ করা হয়নি।
তো না না, এখানে বিষয় আছে যে রাষ্ট্র চাইলে, শোনেন শোনেন, ওদের না, এখানে তো কতিপয় ব্যবসায়ী নারীদেরকে উলঙ্গ করে তাকে ভিডিও বানিয়ে মার্কেটে ছেড়ে ব্যবসা করতেছে। তো আপনি বললেন এই কাজটাকে, শোনেন শোনেন শোনেন, ফোর্সফুলি, ওকে, আপনি তো ভাই, আপনি তো এই শর্ত তো এখন, তার মানে যদি ফোর্সফুলি না হয় তাহলে এটা খুব ভালো কাজ।
সেটা যদি ফোর্সফুলি হয়, সেটা যদি ফোর্সফুলি হয়, আপনার বুঝতে হবে, যদি ফোর্সফুলি হয়।
ফোর্সফুলি না হলে ভালো কাজ, এটা অনুমোদন দেওয়া যেতে ফোর্সফুলি।
হ্যাঁ, অবশ্যই ভালো কাজ। কেননা আপনি যদি নিজে উলঙ্গ হয়ে আসতে পারেন, আসতে চান, কোনো অসুবিধা নেই।
ওকে, এবং কেউ যদি সেটাকে ব্যবসা করে ভিডিও করে মার্কেটে ছেড়ে ব্যবসা করে এবং ওই নারীর অনুমতি নিয়েই করেছে, কোনো অসুস্থ সমস্যা নেই।
অসুবিধা নাই। হ্যাঁ, অসুবিধা নাই, সমস্যা নাই।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে দর্শকরা শুনতেছে যে আপনি অনুমোদন দিচ্ছেন যে নারীর দেহকে নিয়ে, নারী যদি অনুমতিতে, ধরেন শুধু অনুমতিতেই, সর্বসম্মতিতে, নারী এবং পুরুষের অনুমতিতেই এবং ব্যবসায়ীর অনুমতিতেই, অনুমোদনে সম্মতিতেই এ ধরনের নারীর দেহকে নিয়ে এ ধরনের ব্যবসা করা এটা নৈতিক এবং এটা কোনো সমস্যা নেই, এটা তো ভালো কাজ আপনি বললেন।
হ্যাঁ, অবশ্যই।
এটা কি উনি এই ভালো কাজটা কি তামিম ভাই, এই
আপনি যদি উলঙ্গ হয়ে আসতে চান, তো আপনাকে নিয়ে আমি যদি ভিডিও বানিয়ে ভিডিও বানিয়ে আপনি যদি ব্যবসা করি, সেই ব্যবসার থেকে যদি আপনি লাভবান হন কোনো অসুবিধা নেই।
ভালো কাজটা কি আপনি আপনার মা বোনকে দিয়ে করাবেন?
হ্যাঁ, আচ্ছা সিরাজ ভাই, আপনাকে একটা প্রশ্ন করতেছে, আপনার বোন যদি সেটা হতে চায়, বা ভাই আপনার বোন যদি এটা করতে চায়, বা আপনার মা যদি করতে চায়, আপনি আমার মাকে বোনকে পারমিশন করে দিবেন?
আপনাকে যদি সেখান থেকে কিছু পর্যায়ে কিছু পরিমাণে লাভবান হন কোনো অসুবিধা নেই। পার্সোনালি অ্যাটাক করতেছেন, পার্সোনালি অ্যাটাক করতেছেন।
না, কেন?
আপনার মা বোন যদি এইভাবে আসে, আপনার মা বোন যদি এইভাবে আসে, আমি অধিকার দিলাম, আপনি আর মা বোন আসতে পারে, কোনো অসুবিধা নাই আমার থেকে।
হ্যাঁ, আপনার মা বোন, আপনার মা বোন, আপনার মা, আপনার বোন, আপনার মা বোন, আপনার মা বোন, আমার মা বোনকে অনুমতি দিয়েছেন আপনি, আমি তো দিব না, আমি দিব না, ঠিক আছে?
অবশ্যই আসতে পারে, আপনার মা বোন অবশ্যই আসতে পারে। আপনি এটা পার্সোনালি অ্যাটাক করলেন যে, এটাই সমস্যা।
আপনি দিবেন, আপনার মা বোন আসলে দিবেন, আপনার মা বোন আসলে দিবেন?
যদি আপনার মা বোন আসে তো কোনো অসুবিধা নেই,
তার মানে শোনা, এই দেখেন, তার মানে আপনার নিজের মা বোনকে এটা করতে চাচ্ছেন না, আপনি লজ্জা পেয়েছেন, দেখেন চিন্তা করেন, আপনি নিজেই লজ্জা পেয়ে গেছেন, এটা বলতে পারতেছেন না যে হচ্ছে আপনার নিজের মা
উনি নিজেই কিন্তু লজ্জা পায় যেতেছে ওনার এই মতবাদের।
কোনো লজ্জা নাই।
বোনের ক্ষেত্রে আপনি রাজি না। আপনি চিন্তা করেন, এটাই হচ্ছে, দেখেন, এটাই হচ্ছে দ্বিমুখিতা। আমরা এটাই বলি যে নাস্তিকরা যে দাবিগুলো করে
ভাই এখানে শুধুমাত্র ভাই রেজল ভাই, এখানে উনি শুধুমাত্র যে ওনার মা বোনকে দিয়ে করাবে এটা তো দূর কি বাত, বরঞ্চ উনি এটা মুখে উচ্চারণ করতেও ঘৃণা করতেছে। আপনি বুঝতে পারতেছেন বিষয়টা?
মুখে উচ্চারণ, হ্যাঁ সিরাজি ভাই চমৎকার পয়েন্ট বলেছেন যে উনি এমনকি এই কথাটা মুখে উচ্চারণ করতেও ঘৃণা করতেছেন।
সিরাজি ভাই, কোনো কোনো ঘৃণা নাই, কোনো উচ্চারণ করতে ঘৃণা নাই। কেননা আপনারা যেভাবে মানে মানুষকে অ্যাটাক করেন, এই অ্যাটাকটা করতে হয় না।
তার মানে উনি কিন্তু, তামিম ভাই আপনি কি শোনেন, তামিম ভাই কি শোনেন? হ্যাঁ,
মানে এই যে আপনারা অ্যাটাক করেন, এটা খুব খারাপ বস্তু।
না না, অ্যাটাক না, অ্যাটাক না, শোনেন, আপনি একটা ঘৃণিত কাজকে, আপনি একটা ঘৃণিত পেশাকে, আপনি একটা ঘৃণিত পেশাকে আপনি এখানে অনুমোদন দিচ্ছেন।
কিন্তু এখন দেখেন, আমি আপনাকে নর্মালি বলতেছি।
যে রাষ্ট্র এবং যে সমাজ, যে ব্যবসায়ী শ্রেণী এই কাজে, এই ঘৃণিত কাজগুলো করতেছে, নারীর দেহকে পণ্যায়ন করতেছে, সেটাকে আপনি সমর্থন করতেছেন এবং ভালো কাজ হিসেবে আপনি স্বীকৃতি দিচ্ছেন। এইটা নারীকে কতটা অসম্মান করা, নারীকে কতটা অসম্মান করা, এই অসম্মান আমরা তো ভাই কখনো করি না, এই অসম্মান আপনি করতেছেন। নারীকে যখনই আপনি বললেন যে এটা অনুমোদনযোগ্য যদি সম্মতি থাকে, তার মানে আপনি নারীকে অসম্মান করলেন। ওই নারীও তো ভাই কারো একজনের মা, কারো একজনের বোন, কারো একজনের স্ত্রী, কারো একজনের কন্যা, তাই না? নারী তো তাদেরও কন্যা, তাদেরও মা, তাদেরও বোন। তো তাদের ক্ষেত্রে আপনি বললেন যে ভালো কাজ করতে, তাহলে কি সেই মা বোনকে আপনি অন্যায়, আপনি অপমান করলেন না, অসম্মান করলেন না? অবশ্যই অসম্মান করলেন, অপমান করলেন।
আপনি আপনি আমার ওই যে মিউট করতেছেন, এটা তো একটা আরেকটা মানে প্রবলেম। মানে কি বলবো আর আপনারা যে,
আপনি বলেন, বলেন, সিরাজ ভাই মিউট করেন না, কিন্তু আপনি কথা শেষ করার পর আপনি বলেন, আপনি কথার মাঝখানে কথা বললে তো ভাই হবে না।
না আমি তো কথা শেষ করার পরে বলি, এটা কোনো অসুবিধা নাই।
আর আপনি ভাই, আপনি এই ধরনের অসম্মান, আপনি এই ধরনের নারীকে এই ধরনের অসম্মান করার অনুমোদন আপনি দিচ্ছেন।
দেখেন, আপনার মা বোন হোক আর আমার মা বোন হোক, তারা নারী, তারা যদি চায়, তাদের যদি ইচ্ছা হয় তারা আসতে পারে, কোনো অসুবিধা নাই। এটাতে আপনি যদি
আপনার এই ভাই, আপনার বোনের
আমি আমি একটু
এইভাবে বলেন,
ক্ষেত্রে আপনি নিজের মার ক্ষেত্রে খাটাচ্ছেন না।
বলি, রেজল ভাই, রেজল ভাই, রেজল ভাই, রেজল ভাই, রেজল ভাই, রেজল ভাই, একটু রেজল ভাই, রেজল ভাই, আপনি একটু বলেন না, আমাকে একটু বলতে দেন।
শোনেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। এখানে দেখেন, আপনারা যে যদি যদি আপনি বলেন যে আমি মোহর দিয়ে তাকে কিনে নিব, তার যৌনাঙ্গকে কিনে নিব, ওই যে মোহর দিয়ে যে যৌনাঙ্গটাকে
এক্স মুসলিম তামিম ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? এক্স মুসলিম তামিম ভাই, এই যে আপনাকে এই কারণে কিন্তু আমি মিউট করে দিলাম। দেখছেন, ওনাকে আমি এখন প্রশ্ন কি করবো, উনি অলরেডি বুঝে গেছে, এই জন্য উনি আর আমাদেরকে কথা বলতে দিতেছে না।
না, আপনি যে মোহর দিয়ে যৌনাঙ্গটাকে কিনে নেন, এটা কি ভালো?
আপনি একটু একদম যে প্রশ্নটা করবো,
আপনার
<chuckles> আমি ওনাকে ডিরেক্টলি ব্যাক স্টেজে দিয়ে দিলাম, কারণ উনি সম্ভবত আমাদের প্রশ্নটা শুনেই উনি উনার যে যুক্তির যে অবস্থান এবং উনার যে নৈতিকতার অবস্থান সেটা উনি অলরেডি উনি মিলাইতে পারতেছে, ঠিক আছে? উনি এবং এমনকি উনি বুঝেও গেছে যে উনার যে যুক্তি সেটা আসলে কতটা দুর্বল। হ্যাঁ, তো উনাকে আর একবার সুযোগ দিব, যদি উনি এরকম চিল্লাপাল্লা করে তাহলে তো আমরা এখানে এখানে আমরা তো ভাই সবাই চাই যে সুস্থ একটা আলোচনা হোক, কিন্তু চিল্লাপাল্লা করলে তো ভাই আমরা কেমনে সুযোগ দিব এখানে? ঠিক আছে, উনাকে আমি স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন করতেছি, উনি প্রশ্নটার উত্তর দিবেন যে এখানে কোনো কথা নেই। উনি এভাবে বলবেন যে উনার মা বোন যদি সম্মতিক্রমে এই ধরনের, যেহেতু উনি এটাকে সম্মানিত পেশা মনে করেন এবং উনি মনে করেন যে এটা আসলে উনাদের যে সভ্য সমাজ আছে, উন্নত মানের চিন্তাধারার সমাজ আছে, সেই সমাজে হচ্ছে এটা খুব হচ্ছে নর্মাল, খুব হচ্ছে ভালো কাজ, যেহেতু এটা একটা পেশা হিসেবে উনি স্বীকৃতি দেয়। তো উনি কি উনার নিজের মা বোনকে এই কাজের স্বীকৃতি দিবেন কি না, এটা উনি এখানে আমার কিংবা রেজাউল ভাইয়ের ফ্যামিলি এগুলো না, কারণ এখানে তো আমরা ভাই এটা কেউ এটাকে সমর্থন করি না, ঠিক আছে? সুতরাং এখানে আমাদেরটা আপনাকে বলতে হবে না এবং আপনাকে এটা জিজ্ঞাসাও করা হইতেছে না অন্য কারো বিষয়ে, শুধুমাত্র জিজ্ঞাসা করা হইতেছে আপনার মা বোনের ক্ষেত্রে যদি এটাকে আপনি সম্মানিত পেশা ধরেই নেন এবং এটাকে সম্মানিত পেশা মনে করেন, সেক্ষেত্রে আমরা প্রথম থেকে বলছি আমরা ধর্মের সমালোচনা এখানে আজকে করতেছি না, ধর্মের আলোচনা সমালোচনা এখানে জাস্ট আমরা নারীবাদীদের অবস্থান নিয়ে। তো আপনাকে আমি এখানে যে প্রশ্ন করলাম, আপনি আপনার মা বোনকে এইটা আপনি অনুমতি দিবেন কিনা বলেন।
সিরাজি ভাই, আমাকে আগে মোহরানা বলতে কি এটা একটু বুঝাইতে হবে।
ভাই আপনাকে যে প্রশ্নটা আমরা বলছি, এখানে আমরা ধর্মের কোনো সমালোচনা নিয়ে আমরা আলোচনা করতেছি না, এখানে আমরা মানে হচ্ছে আমরা হচ্ছে নাস্তিকবাদের সমালোচনা আমরা করতেছি। তো নারীবাদের যে অপশন, এটা আপনি ভাই আপনাকে যে প্রশ্ন করছি এটা যদি না না, এটা ধর্ম, এখানে অনেক ধর্ম আছে, পৃথিবীর 42টা ধর্ম আছে, আপনারাই বলেন সেই 42টা ধর্ম নিয়ে আপনি এখন আলোচনা করবেন নাকি?
না, আগে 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 আপনার ধর্মটা বুঝতে হবে। কেননা যদি আপনি ধর্ম, আপনার ধর্মটা,
এখানে আমরা তো শুধুমাত্র নারীবাদ নিয়ে হচ্ছে আলোচনা করতেছি, এখানে কি আমরা 42টা ধর্ম নিয়ে আলোচনা করতেছি নাকি? তো আপনি হতেছে বলবেন যে আপনি আপনার মা বোনকে এটার অনুমতি দিবেন কি না
আমাকে আগে মোহরানাটা বুঝাইতে হবে।
বলেন। মানে বুঝতে পারছি যে আপনি আর এই প্রশ্নের মানে উনি লজ্জা পাইছেন।
ভাই, মোহরানার সাথে এটা সম্পর্কযুক্ত না, আপনি অনর্থক কথা নিয়ে আসছেন, এটা মোহরানার সাথে সম্পর্কযুক্ত না।
না না, হ্যাঁ, আমি সেটা বলতেছি, শোনেন। তো তার মানে হইতেছে উনি উনার নাস্তিক্য ধর্ম নিয়ে নারীবাদ লজ্জিত, উনি এই বিষয়ে আসলেই কোনো আর অ্যান্সার, হ্যাঁ উনি লজ্জিত হয়েছে। না, উনি লজ্জা পাবেন এটা স্বাভাবিক, কারণ উনি নিজেও জানেন যে এই জিনিসটা আসলে সঠিক নয়, এটা হচ্ছে একটা ভুল একটা হচ্ছে ডিসিশন, এই জন্যই তো উনি লজ্জা পাইছেন। এবং হচ্ছে এখানে আমাদের সাথে যারাই যুক্ত,
হ্যাঁ, ওনার এই লজ্জা পাওয়াটাকে আমরা অবশ্যই পজিটিভ হিসেবে দেখি সিরাজি ভাই, আমরা এটাকে নিন্দা করি আমি, কারণ আমরা জানি যে উনি একজন ভালো মানুষ।
পজিটিভ হিসেবে দেখতেছি। হ্যাঁ,
উনার যে মানবিক অবস্থা, এই মানবিক অবস্থায় উনি যদি সৎ থাকতেন, সৎ অবস্থায় কিন্তু কখনোই কিন্তু উনি ওই পশ্চিমা এই ধরনের অ্যাক্টিভিটিসকে কিন্তু উনি সমর্থন করতে পারতেন না। উনি এটাকে অন্যায় বলতেন এবং ওনার অন্তরেও কিন্তু এটাকে অন্যায় বলে। উনার নিজস্ব বিবেক, নিজস্ব মন মস্তিষ্ক, এই সবকিছুতেই কিন্তু উনি নিজেও কিন্তু এটাকে অন্যায়ই বলে এবং এটা ঘৃণিত কাজ হিসেবেই মনে করে।
বলে। হ্যাঁ।
এবং উনি মনে করে যে না, পশ্চিমারা এই ধরনের কাজ করে নারীকে পণ্যায়ন করে নারীকে অসম্মানিত করতেছে, নারীকে তারা তারা সেখানে নারীর প্রতি তারা তারা সেটা অবজ্ঞা করতেছে, নারীকে নির্যাতিত করতেছে, এটা কিন্তু উনিও মানেন। কিন্তু বিষয় হচ্ছে যেহেতু উনি পশ্চিমাদের অন্ধ অনুকরণ করেন এবং মনে করেন যে পশ্চিমাদের ওনাদের স্ট্যান্ডার্ড, সেহেতু পশ্চিমার কোনো একটা কাজকে উনি এটা প্রকাশ্যে এসে উনি সমালোচনা করতে চাচ্ছেন না বা পারতেছেন না, মানে এটাকে অন্ধ অনুকরণ বলে। ওনার এই অন্ধ অনুকরণের বিষয়টা এত কঠিন হয়ে গেছে যে উনি নিজের মন মানসিকতার উপর জোর করে হইলেও এ ধরনের নিকৃষ্ট পেশাকে উনি সম্মানিত পেশা বলতে কিন্তু বাধ্য হচ্ছেন। তো এই জন্য ওনার প্রতি আমাদের আফসোস এবং ওনার প্রতি আমাদের একটা করুণাও আছে, একটা করুণাও জাগতেছে যে ভাইটার অবস্থা কতটা কতটা হচ্ছে যে আপনার খারাপ হয়ে গেছে, যে উনি বুঝে শুনেও এ ধরনের একটা পেশাকে এখানে এসে ডিফেন্ড করার চেষ্টা করতেছে এবং উনি এটা স্বীকার করতে চাচ্ছেন না যে পেশাটা আসলেই খারাপ এবং পশ্চিমারা এই কাজটা করে নারীর প্রতি অন্যায় করেছে। সিরাজি ভাই।
জি, তো যাই হোক ওনাকে আরেকবার।
ভাইয়া, আমি একটা কথা এড করতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
ওইটা হচ্ছে যে আমরা যখন বলি যে নাস্তিকতা কি ধর্ম নাকি? তো ওরা হচ্ছে নিয়ে আসে যে হচ্ছে আচ্ছা নাস্তিকতা ধর্ম না। তা আমাদের কথাটা হচ্ছে যে এটা যদি নির্দিষ্ট কোনো মতবাদ, নির্দিষ্ট কোনো ধর্ম না হয় তাহলে সবাই মিলে একই কথা বলবে কিভাবে? আজকে প্রত্যেকটা নাস্তিক তারা কিভাবে এই যে ধরেন যৌন পতিতাবৃত্তিকে হচ্ছে সম্মানিত পেশা মনে করতেছে বা হচ্ছে তারা এটাকে পারমিশন দিচ্ছে। কোন মানে এমন যদি হতো যে এটা ধর্ম না, এটা একটা বিচ্ছিন্ন মতবাদ, তাইলে কিছু নাস্তিক এমন হচ্ছে ওদের পক্ষে থাকবে, কিছু নাস্তিক হচ্ছে এদের বিপক্ষে থাকবে, তাই না? তো এটা তো একটা স্ববিরোধিতা আবার ওদের একটা প্রমাণিত হলো।
হ্যাঁ, ওরাও তাদের মতাদর্শগুলোকে ধর্মের মতো করে পালন করে।
জি জি।
যেমন আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি বিধিবিধানের বাইরে কিন্তু যেতে পারবো না, আমরা কিন্তু বাধ্য যে আমাদের নিয়ম নীতিগুলোকে আমরা স্ট্রিক্টলি ফলো করার জন্য। তো দেখেন নাস্তিকরাও কিন্তু ওদের অ্যাটিটিউড কিন্তু ধার্মিকদের মতো, আমাদের মতো। আমরা যেমন কোরআনের আইনের বাইরে বাইরে যেতেই পারবো না, এটা আমাদের স্ট্যান্ডার্ড। তো ওরাও দেখবেন যে পশ্চিমা যে আদর্শ, পশ্চিমা মতাদর্শকে ওরা কিন্তু ধর্ম পালনের মতো করে পালন করতেছে। এই জন্য কিন্তু ওরা চাইলেও এই মতাদর্শের বাইরে যেতে পারতেছে না এবং তাকে যে কোনো উপায়ে সমর্থন করতেই হচ্ছে। ঠিক আছে।